মা তো মাই হয়, আর বউ সে তো পরের বাড়ির মেয়ে, তার সাথে তো কোনো রক্তের সম্পর্ক নেই। তাই তো যদি মা এক কথা বলে আর বউ উল্টো কথা বলে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই মায়ের কথাটাই বিশ্বাসযোগ্য বলে মনে হবে। বউ, তাকে তো বিশ্বাস করাই যায় না, সে তো পরের বাড়ির মেয়ে, সে তো বানিয়ে বানিয়ে মিথ্যে বলতেই পারে, তাই না? বাড়ির বউ সহজে খারাপ হয় না। একটা নতুন বৌমা প্রথমেই এসে এসেই কখনো সংসারে অশান্তি বাঁধিয়ে দেয় না। প্রথম প্রথম বেশ ভালোই শোনা যায় যে ওদের বাড়ির বউটা খুব সুন্দর চলছে, কিন্তু কিছুদিন পরেই সমাজের মুখে বা আশপাশের কাকিমার মুখে শোনা যায় সেই বউটা আর ভালো চলছে না। কিন্তু সেই বউটা নতুন নতুন এসে ভালোই চলছিল, আজকে হঠাৎ কেন খারাপ চলছে সেটা তো কেউ একবারও খোঁজ নিয়ে দেখে না। মানুষ নিজের ভুল দেখার বেলায় অন্ধ, আর অন্যের ভুল দেখার বেলায় অনুবীক্ষণ যন্ত্র। কোন সন্তান যদি অতিরিক্ত সৎ, বিনয়ী এবং দয়ালু হয়, তাহলে সেই সন্তানকে তার ভাই বোন তো দূরের কথা, তার বাবা মা পর্যন্ত ঠকাতে ছাড়ে না। কালকে রাত্রে বরের সাথে একটু ঝামেলা হয়েছে। ঝামেলা শেষে তাকে আমি বোঝানোর চেষ্টা করলাম, দেখো আমি হচ্ছি তোমার সংসারে এলইডি লাইটের মতো, আমি যখন থাকবো না তখন তোমার সংসার একেবারে অন্ধকার হয়ে যাবে। সেটার উত্তরে আমার বর কি বললো জানো? বলল আমার সংসারটা সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, মনে হচ্ছে লাইট একটু কম হয়ে যাচ্ছে। একটা এলইডি লাইটে তার হচ্ছে না, তার নাকি আরো 4টে এলইডি লাইট লাগাতে হবে। ভাবো একবার, কি সাংঘাতিক বেটা। পুরুষ মানুষ এমনই, বউয়ের উপরে অত্যাচার হতে দেখলে কখনো মুখ খুলবে না, মুখে একেবারে কুলু পেটে থাকবে। আবার মায়ের চোখে সামান্য জল দেখলে তখন একেবারে পৌরসত্ব জেগে ওঠে। কিন্তু সেই জলটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যে, কতটুকু আসল আর কতটুকু নাটকের, সেটা বোঝার ক্ষমতা কোনো পুরুষেরই নেই। একজন বিবাহিত পুরুষের সামনে যদি তার মা কাঁদে, আবার একপাশে তার বউ কাঁদে, তাহলে পুরুষটা যাবে কোন দিকে? পুরুষটা কার চোখের জল মেশাবে, তার বউয়ের নাকি তার মায়ের? যদি সে তার বউয়ের চোখের জল মোছায় তাহলে মায়ের কাছে খারাপ হবে, আর যদি মায়ের চোখের জল মোছায় তাহলে বউয়ের কাছে খারাপ হবে। তাই বলি কি ভাই, আগে বোঝার চেষ্টা করো যে কার চোখের জলটা আসল আর কার চোখের জলটা নাটক বা অভিনয়। তারপরে যার চোখের জলটা তোমার আসল বলে মনে হবে, তুমি গিয়ে তার চোখের জলটায় মোছাও, কারণ সেই মানুষটা তোমার জীবনে বেশ ইম্পর্টেন্ট। হতে পারে সেটা তোমার বউ বা হতে পারে সেটা তোমার মা। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, শুধু এইটুকু ভেবেই কষ্ট লাগে, যাদের জন্য এত করি, এত খেটে মরি, তারাই বলে আমি নাকি তাদের জন্য কিছুই করি না। উল্টে তারাই আমার উপরে দোষ চাপায়, আমি নাকি তাদের খারাপ চাই। হ্যাঁ, আমি খারাপ, আমি খারাপ মানুষের কাছে খারাপ, কারণ আমি খারাপ মানুষের মতো করে চলতে পারি না।
10টা খারাপ মানুষ আমাকে খারাপ বলল, এটা নিয়ে আমার কিছু যায় আসে না, ওসব নিয়ে আমি মাথা ঘামাই না। কিন্তু 10টা ভালো মানুষ যদি আমাকে ভালোবাসে, সেটাতেই আমি খুশি। একটা মানুষ তো আর সবার কাছে ভালো হতে পারে না। যদি আমি ভালো মানুষের কাছে ভালো হই, তাহলে খারাপ মানুষগুলোর কাছে কিভাবে খারাপ হব? তবে কি আমি খারাপ কাজ করব? মোটেও না। পুরুষ মানুষের একটা বৈশিষ্ট্য দিই, বউ যখন পরিবারের অন্যান্য সদস্যের নামে তার সামনে অভিযোগ করে, তখন সে কাউকে কিচ্ছু বলে না, কোনো প্রশ্ন করে না, চুপচাপ শুনে থেকে যায়, মুখ বুজে থেকে যায়। আর পরিবারের অন্য একজন সদস্য যখন তার বউয়ের নামে তার সামনে অভিযোগ করে, তখন সেই কথাটা শুনে আসা মাত্রই নিজের বউয়ের দিকে আঙুল তুলে প্রশ্ন করে, চোখ রাঙিয়ে বউয়ের সাথে কথা বলে। এটাই হচ্ছে পুরুষ মানুষ। নিজের বউয়ের প্রতি অন্যায় হতে দেখে তখন হয়ে যায় ম্যাও, আর যখন অন্য কেউ বউয়ের নামে এসে অভিযোগ করে তখন হয়ে যায় হাও। কারণ বউ তো অন্যের ঘরের মেয়ে, নিজের ঘরের সদস্যকে তো আর সে হাউ করে এগিয়ে যেতে পারবে না। তাই অন্যের বাড়ির মেয়েটার দিকে এসে এই হাইনার মতো, বাঘের মতো, হিংস্র জন্তুর মতো হাউ করে দাঁত দেখাতে আসে। নারী যেমন ভালোবাসতে পারে, নারী তেমন ঘৃণাও করতে পারে। একটা নারী তোমাকে জীবন দিয়ে ভালোবাসে মানে তুমি এটা ভেবে নিও না যে তার ভালোবাসার পরিবর্তে তুমি দিনের পর দিন তার হৃদয়ে আঘাত করেই যাবে। একটা কথা মনে রেখো, নারী ততক্ষণ ভালোবাসে যতক্ষণ সে ভালোবাসার পরিবর্তে ভালোবাসা পায়। আর যখন নারী ভালোবাসার পরিবর্তে বারবার তোমার কাছ থেকে অবহেলা পাবে, ঘৃণা পাবে, তখন নারী সেই ভালোবাসায় আগুন জ্বেলে দিয়ে চলে যাবে। কিছু ছেলের মা চায় ছেলে আর ছেলের বৌমার মধ্যে সব সময় অশান্তি বাঁধিয়ে রাখতে। আমি একটা জিনিস বুঝতে পারি না, বলছি ছেলেটা তো আপনার, তাহলে যদি আপনার ছেলে তার বউয়ের সাথে সুখে থাকে তাহলে তো সেটা দেখে আপনার ভালো লাগার কথা। কিন্তু এমন কিছু শাশুড়ি আছে, এমন কিছু মানে চরিত্র আছে আমাদের সমাজে, আমার নিজের চোখে দেখা, যারা সব সময় ছেলে আর ছেলের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে রাখতে চায়। আমি বুঝতে পারি না যে এরা কোন গ্রহের প্রাণী, কোথা থেকে এসেছে এরা। সত্যি কি আজব চিন্তা ভাবনা এরকম শাশুড়িদের।